جعلناه ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم. السلام عليكم.
ওয়ালাইকুম।
তো আমরা যে ঈদটা, ঈদ তো মূলত গ্রামে আমরা সবাই যাই এবং আমি প্রতিবারই গ্রামে ঈদ করি। এবং সেখানে গ্রামে যাওয়ার মূল উদ্দেশ্য যেটা, গ্রামে গেলে আমার যারা গ্রামের চাচা আছে, চাচি বা ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে দেখা হয়, অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়। আমরা এবার হচ্ছে আমাদের বাড়ির পাশে যে মেহগনি বাগান ছিল সেই বাগানে মূলত করা হয়েছে এটা, কারণ ওইখানে বাতাস মাঠের মধ্যে, এবং ওইখানে কোরবানিগুলো কাজটা শেষ করার পরে বিকালে মূলত রেস্ট হয়ে গেছে। তারপর সন্ধ্যার পরে আমরা বের হয়েছিলাম, মূলত আমার চাচাদের বাড়িতে গেছিলাম, আমাদের বাড়িতে অনেকে আসছে। আর ঈদের পরের দিন মূলত আমার সবচেয়ে বড় প্রোগ্রামটা হয়েছে, যেটা হচ্ছে আমি নিজে সম্পূর্ণ নিজের উদ্যোগে করছি। তোমাদের এখানে যেমন একটা প্রোগ্রাম হচ্ছে, আর ঈদের পরের দিন প্রবাদ এটা বলতে পারিনি, আমরা একটা চুরি হাতি করছিলাম, গত ঈদেও আমি করছিলাম। আহ, মূলত আমরা যারা ভাই আছে আমাদের, আমার কয়েকজন ভাই ঢাকায় থাকে বা আমার বোনরাও আসে ঈদের পরের দিন, এই বাচ্চাদের জন্য মূলত এই প্রোগ্রামটা, এই চড়ুই ভাতি। এবং সেখানে আমরা কি করি, আমি এখানে চাকরি করার সময় দেখছি অনেকেই, যেমন ফাহিমের বাবা আমাকে বলছিল তারা একটা আয়োজন করে।
উপস্থিত সকলকে পবিত্র ঈদুল আজহার যদিও বিগত হয়ে গেছে, তাও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একজন ক্ষুদ্র মানুষ, ঈদের দিনের অভিজ্ঞতা এখানে শেয়ার করছি। ঈদের দিনের যে বিষয়টা থাকে, এই যে ঈদটা গেল, এটা হচ্ছে কোরবানির ঈদ। তো কোরবানি করা এই যাদের সামর্থ্য আছে এটা প্রথম টার্গেট। তো আমার পারিবারিকভাবে আমি এর সাথে সংযুক্ত ছিলাম। টিকিট এবং মানুষের যে ভিড় এবং হলের যে পরিবেশ, এটা সিনেমা ভালো যদি না হয় তাহলে এটা সম্পূর্ণই বৃথা এবং কষ্টকর, অতি কষ্টকর একটা অভিজ্ঞতা। তো যাই হোক, সেটা ঈদের দিনের মজাটা ওইখানেই করলাম আর কি, মানে ওই মুভিটা দেখলাম।
আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই বোন আর সহপাঠী সবাই আছেন, স্যার স্যার সবাইকে ঈদের শুভেচ্ছা আর ঈদ মোবারক।
Eidmubarak.
সমস্যা নেই, ওটা হবে কথা।
আরে ভয় পাওয়ার কিছু নেই।
ঈদের দিন মূলত প্রতিদিন প্রতিবারই ঈদ বাড়িতেই কাটানো হয়, কিন্তু এবার সুন্দর ছিল, কারণ এবার আমি খালামণিদের বাসায় ঈদ করেছি।
তাই নাই?
মানে একটু আলাদা ছিল আর কি। সকালে অন্যদিন সকালে ওঠার পরে কাজ করি, কিন্তু এবার কাজ করা লাগেনি, এবার ঘুমানো লেগেছে। মানে দশটা পর্যন্ত ঘুমাইছি, তারপরে নামাজ পড়া, তারপরে সারাদিন ঘোরা কোথাও।
কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পরবর্তী পুনর্মিলনে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের শ্রদ্ধেয়, অত্যন্ত সম্মানীয় এবং খুব কাছের ব্যক্তিত্ব আমাদের প্রিয় স্যার, এবং আমার সামনে উপবিষ্ট আছে আমার সহপাঠী সহ বড় ভাই ও বোনেরা। সবাইকে আমার পক্ষ থেকে রইল আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম এবং ঈদ পরবর্তী শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে এই বয়সে এসে ঈদটা সেই আগের মতো পাই না, যেটা সত্য কথা। ঈদের বাস্তব অভিজ্ঞতা যেটা, সেটা হচ্ছে সেরকম ঈদের সেই মজাটা পায় না। তবে এবারও ঈদ আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে।
সবাইকে ঈদের শুভেচ্ছা। স্যার এখানে এসে অনেক ভালো লাগছে, এমন একটা অনুষ্ঠানে সেভাবে কাটাইনি, আম্মুর কাজে সাহায্য করে কেটেছে। বিকালে একটু ঘোরাফেরা হয়েছে।
তাই একটু ক্যামেরা দিকে তাকাও, ক্যামেরার দিকে তো একটু তাকাবা। হ্যাঁ, এই তো।
আচ্ছা,
কবুতরও যদি আমার সামনে এনে দেয় তবু আমি ভয় পাই, কিন্তু সেই জায়গায় ছাগল আমি জবাই করে দিতে পারবো, এটা কোনো ব্যাপার না।
মাশাআল্লাহ।
হ্যাঁ, সেই জায়গা দেখা যাচ্ছে এইটা আমার সব থেকে বড় জিনিস। বা আমার এমনিতেই অনেকেই জানে হয়তো আমি মেডিকেল লাইনে পড়াশোনা করছি। হ্যাঁ, আমার ওই রক্ত নিয়ে খেলা করা বা এই জিনিসটা আমার খুব ভালো লাগে, মানে ভিতর থেকে ভালো লাগে। হ্যাঁ, অনেকগুলো সিজারিয়ান সেকশনে আমি এর আগে।
শুভেচ্ছা, ঈদ মুবারক। আমার ঈদ বরাবর একটু বোরিং কাটে, আর ঈদের স্কুল লাইফের পরে প্রথম কোনো বন্ধু বান্ধব, বড় ভাই, স্যারদের সাথে দেখা হচ্ছে ঈদে, ভালো লাগছে। এবার ঈদে একটু বেশি বোরিং ছিল, আমার বাবা অসুস্থ, সবার কাছে চাচ্ছি যেন আমার বাবার জন্য দোয়া করে একটু সুস্থ হয়ে ওঠে। আর আজ একটু ঈদ ঈদ লাগছে, সবার সাথে দেখা হয়ে শুধু একটু ঈদের সালামির অভাব। আবার সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
বা
পড়ালেখা করতেছেন সবাইকে জানাই স্বাগতম।
আচ্ছা।
নর্মালি কোনো অনুষ্ঠানে আমি হচ্ছে উপস্থাপনা করি, আমি বক্তা না। তো আজকে বক্তা হয়ে একটু কেমন কেমন লাগতেছে, তাও একটু চেষ্টা করি দেখি কে কতটুকু বলতে পারি। তো আমি শুরু করি কবিতা দিয়ে। তো পড়তে আসলে যেহেতু সবার বিরক্ত লাগে, তো পড়ালেখা নিয়ে একটু বলি। সমস্যা হচ্ছে বাংলা পড়তে লাগে আমার খুব বিরক্ত, ইংরেজি একদমই বোরিং, ম্যাথ করতে মহাজালা। এই পরীক্ষার সময় যখন ম্যাথ করতে যাই তখন মিলাইতে পারি না। আবার যখন ইতিহাস নিয়ে পড়ি তখন মনে হয় যে ঘুমাই যায়, ভালো লাগতেছে না। এবার আইসিটি তো আছে, আইসিটি মানে তো সেই যে কম্পিউটার টিপাটিপি করতে হয়, এই ধরলাম মোবাইলে ঢুকে গেলাম, ফেসবুক, ইউটিউব, এই এই নিয়ে তো আইসিটি, আর তো কিছু নাই নাকি, এই হয়ে গেল আইসিটি।
ঠিক ঠিক। না।
এখন আরেকটা সমস্যা হয়ে গেছে, সমস্যাটা কি? ঘুম। ঘুম নিয়ে এখন কি করব?
কারণ ঘুম নিয়ে এই চিন্তা ভাবনা করতে করতে অনেক কিছু ভাবি যে ঘুমের ভিতরে কি করব। তো একটু বলি ঘুম নিয়ে কি করি। ঘুম আসে ঘুম যায় আপন ঠিকানায়, মরণের পরেও ঘুমাই নিজ ঠিকানায়। ঘুমের রাজ্যে স্বপ্ন দেখি রাশি রাশি, ইহকালে টের পাই কাঙালের ধন চুরি। তবুও ঘুমাই তবুও ঘুমাই, ঘুম নেহি শেষ হয়, ঘুম অতৃপ্ত রয়ে যায়, ঘুম তার সীমা নাই। ঈদ সাধারণ দিনের মতনই মোটামুটি গেল।
আচ্ছা,
তবে আমার একটু বিশেষ সমস্যা আছে যে আমার আবার এই মানে বাড়ির ভিতরে ভালো লাগে না। এখন ওই আপুর বকা খাইলেও খাইতে হলেও আমি বাইরে যাব, আর বকা না খাইলেও আমি বাইরে যাব, সেটা কেউ আটকাইতে পারবে না। তো গ্রামে গেলে আমার আবার কেউ খুঁজে পায় না। এই গেলাম মাঠের কোনো এক কোনায় বসে থাকলাম, সেখানে গেলে অনেক কিছু দেখতে পাই। আপনারা যা দেখতে পান আমি তা তার থেকে অনেক কিছু দেখতে পাই। আপনি দেখলে কি বলবেন, এই গরু ছাগল হাঁটাহাঁটি করতেছে, ওইসব ওইসব কোনো দেখা জিনিস হলো? আরে ভাই, এটা বাঙালি, বাঙালি, এটা বাঙালি, আমি বাঙালি। এই গরু ছাগল গরু ঘাস খাইতেছে, এটাও একটা দৃশ্য, এটা একটা সোনালী দৃশ্য। এই এই দৃশ্য আপনি হচ্ছে মোবাইলে ধারণ করে রাখতে পারেন, কিন্তু আমি হচ্ছে মোবাইলে ধারণ করি না, আমি আমার চোখ দিয়ে ধারণ করি।
উপলব্ধির ব্যাপার আছে, ঠিক।
সেটা সেটা আমার ভিতরে অনেক দিন থাকে।
এই যে আমাদের সুমি, এ এ হলো আসলে কি বলবো,
আরে আসো, আরে না না না, এরকম করলে হয় নাকি?
তাহলে একটা নিয়ম নষ্ট হয়ে যাচ্ছে।
এ এ মাস্টার অনার্সে পড়ে, কিন্তু
নিয়ম। এ আসো আসো নাসির।
মনে করেন মনে করেন ভাইয়া পরীক্ষা দিতে
আসলে আসলে ও মানে ইচ্ছা থাকা সত্ত্বেও যেতে পারছে না। এই যে সুমি, আপনারা দেখতে পাচ্ছেন শুধু হাত দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমাদের নাসরিন আশা করি ও ওর অভিজ্ঞতাটা আমরা, হ্যাঁ
ওর পার আমাদের নাসরিনের পারফরমেন্স আমরা এখন দেখবো,
বিসমিল্লাহির রহমানির রহিম। যদিও ঈদ পুরাতন হয়ে গেছে, তবুও সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে তো মনে হচ্ছে আমার ঈদ। বাড়িতে
শুধু রাফি মিসিং,
অবশ্যই রাফি মিসিং, রাফি থাকলে আরো ভালো লাগতো। রাফি নেই, তারপরেও সবাই আছে, আরো অনেকে নেই, তাদেরও মিস করছি আমরা। তার সব কিছু মিলে ভালো লাগছে আজকের দিনই, মনে হচ্ছে ঈদের দিন।
তাই নাকি?
অবশ্যই তাই, বাড়িতে ভালো লাগে না, মনে হয়েছে কখন কোচিংয়ে আসবো, কখনো সবাই একসাথে হব, এটাই।
তাই সবার লাস্টে।
আসল কারণটা উল্লেখ করে বলে দিতে হবে।
এই বলতে দাও আগে, তারপর বললাম, বলার পরে সমালোচনা করো।
তবে রাফি থাকলে ভালো হতো। ঠিক ঈদের দিন রান্না করেছি, আমি কিছু রান্না করিনি, আমি সব গুছিয়ে দিয়েছি, আমার মা রান্না করেছে।
মানুষই না।
আমার মা প্রত্যেক ঈদে হচ্ছে আমার জন্য, আমি এবারে শুকনা সেমাই পছন্দ করি, আমার জন্য ওটা রান্না করে।
হ্যাঁ হ্যাঁ,
আহ,
ওটা সেমাই জর্দা আবার ঠিক বলা যায় না, ওটা হচ্ছে আর এক রকম
কথার ভিতর কথা।
যাই বলুক, আমরা যেটা বলি সেটাই বলুক।
যাই হোক হলো, জর্দা হোক আর যাই হোক হলো।
আর অন্যরা যা পছন্দ করে সেগুলো রান্না করে। তারপর ঈদের দিন খেয়েছি দুপুরে আর ঘুমাইছি, এভাবেই কেটেছে। ঈদের পরের দিনও একই অবস্থা, তারপর দিনও একই অবস্থা। তবে আজকের দিন, কালকে স্যারের যখন মেসেজ পাইছি তখন আমি আমার ছোটো বোন আমি মেসে আমি বলছি যে যাক সবাই একসাথে হতে পারবো, একটু ভালো লাগবে, সবার সাথে দেখা হবে। আর ঘোরা তো হলো না, তো সবাই মিলে এক জায়গায় একটা কথা ঈদ আনন্দ ভাগাভাগি।
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ফার্স্ট আমার আপু এবং ছোট ভাইদের সাথে প্রথম সাক্ষাৎকার এবং শ্রদ্ধেয় স্যার, আমি যদিও চিনি না, তবে আপনাদের কাছ থেকে শুনেছি সব কিছু, যার কারণে এ পর্যন্ত আসা আর আপনাদের সাথে আমার ফার্স্ট দেখা। তো আমার ঈদে তেমন কিছু হয়নি, তবে বার্থডে ইসলাম।
আবার অনেকে আছে যে ঈদ না হলেও তার মধ্যে যে একটা চিল টাইপের ভাব।
স্যার বাড়িতে যদি সমস্যা থাকে ঈদ একবার পুরো মাটি হয়ে যায়।
না, আমার কথা শোনো, আমি বলি মানুষের জীবনে তো সবসময় দীর্ঘস্থায়ী আনন্দ, দীর্ঘস্থায়ী সুখ তো হয় না। এমন হতে পারে যেমন সুমি যে বললো, এটা সুমি।
উপস্থিত আমাদের শ্রদ্ধেয় স্যার এবং আমার বড় ভাই ও বোনেরা এবং আমার সহপাঠী সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং ঈদের শুভেচ্ছা, Eidmubarak. ঈদ আমার ছোট কালে ঈদগুলো অনেক ভালো কেটেছে, কিন্তু বড় হওয়ার পর ঈদ তেমন আর ভালো কাটেনি। আর বিয়ের পরে তো একদমই শুধু কাজ কাজ করতেই চলে গিয়েছে। রোজার ঈদে রোজা থাকার পর ঈদের দিন ক্লান্তি সহকারে ঘুম শুধু। আর কোরবানির ঈদে সকাল থেকে কাজ, এই গোসল করছি সকালে একবার করে নামাজ টামাজ শেষ করে আবার কোরবানির পরে কাজ কাম করে রান্না বান্না করে এই সারাদিনের একটু আগে গোসল করে খাওয়া দাওয়া করেছি। এইভাবে ঈদের দিন কেটেছে। আর ঈদের দিনে সব থেকে বিয়ের পরে যে মজাটা, আমি ঈদের পরের দিন বাপের বাড়ি যাবো, সবার সাথে এক জায়গায় হবো, দেখা সাক্ষাৎ হবে, এটাই সব থেকে বেশি ভালো লাগে ঈদের পরের ঈদের দিন।
মাশাআল্লাহ।
আর ঈদের পরের দিন একভাবে বাপের বাড়ি চলে গেলাম, তারপরে আব্বুদের ওখানে যেয়ে সবার সাথে দেখা সাক্ষাৎ, খাওয়া দাওয়া, তারপরে ওইখান থেকে আসলাম। এইভাবেই আমার ঈদটা মোটামুটি কেটেছে। আর সব থেকে বেশি কষ্ট যেটা, সেটা হলো এখানকার বড় ভাই বোনেরা আমাদের এটা আমার সব থেকে বেশি কষ্টকর স্যার।
কথা বলে ক্ষতি পারে না।
এই কথা বলার জন্য গেছে।
কি কইলো?
সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে ভালো আছি। ঈদ আমার কেটেছে ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে। সকালে সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপর আম্মুর সাথে একটু কাজ করে টরে আবার দুপুরের দিকে গোসল করে খাওয়া দাওয়া করে একটু নানি বাড়ি গেছি, যাওয়ার পরে আসে আবার ঘুমাচ্ছি।
আচ্ছা
আমার আমার
না, আপা বলে দেখলাম যে ভালো, ওদের ভাষাগত উন্নয়ন হয়েছে, মানে আসলেই কোনো অফিসের সিও কথা বলতে যেরকম ভাব আর কি, সুন্দর করে কথা বলে।
বল বল।
তারপর ওরা ওরকম বলে তোমাকে ওই এজেন্টের দোকানে নেবে, নিয়ে ওই এজেন্টের সাথে কথা বলতেছে। এজেন্টের সাথে বলবে আমাদের তো বিকাশের লিমিট শেষ হয়ে গেছে, ওদের তো অ্যাপস হচ্ছে ওই রকেটে। এবার দিয়ে বলবে ওরা পাঁচ হাজার টাকা দিয়ে বলে আমি টাকা দিচ্ছি, তো দেখেন ও তো এখনো ঢুকতে পারতেছে না, খালি এস এম এস দেখতেছে, ও মনে হচ্ছে আমার তো টাকা আসছে, আসলে তো টাকা আসে না, টাকা কিন্তু
আজকেই পেয়ে যাবা, ইউটিউবে পেয়ে যাবা। এই যে ভিডিও,
ডিসপ্লে ফেটে যায় না, ডিসপ্লে ফেটে যায় না দাদা।
আসে নাই, কিন্তু এস এম এস পাচ্ছে। এইবার বলে যে ওকে পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের তো ই করছে, আপনি ওই ওই টাকাটা ওদের থেকে কীভাবে নিয়ে নেন, মানে আঠারো হাজার পাঁচশো টাকা এই টাকাটা নেয়।
তাকাও।
এইভাবে ওরা টোপ ফেলে এবং এক্ষেত্রে ধরা খাইছে যে যায় ওই এজেন্টের দোকান, এজেন্ট তো পরে বুঝতে পারে, বুঝতে পারলে তারা ধরে উত্তম মাধ্যম দেয় বা ওটা দেওয়া লাগে বা এজেন্ট ধরা খাচ্ছে। এই জন্য তোমরা কেউ কখনোই ওই টোপে পড়ো না।
দেখেছি ভাইয়া, দেখেছি।
তবে আর একটা কি কাজ হয়, এখন দেখলাম ঈদের দিনই নামাজের পরপরই এক শ্রেণীর কিছু ছেলে পেলে ওরা হচ্ছে ওই জুয়ো খেলতেছে। কীভাবে জুয়ো খেলতেছে? পাঁচ টাকার কয়েন আছে, পাঁচ টাকার কয়েন, এবং এইটা প্রচুর পরিমাণে হচ্ছে। আসলে কি মানে গ্রাম আর আগের মতো নাই। এবং আমাদের তোমাদের কি জানি না, তবে আমাদের গ্রামে দেখলাম যে প্রচুর
স্যার, আমাদের এসে ফোনে যে ক্যাসিনো অ্যাপসের মাধ্যমে শুধু আমাদের এই পুরো এলাকা।
হ্যাঁ, খুব বাজে চলতেছে।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আমরা ঈদের শেষে যে একটা মহৎ একটা অনুষ্ঠানে আমরা যোগদান করতে পেরেছি, এই জন্য মহান শাহেনশাহ দরবার আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর ঈদ সকলের জীবনে আসে, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর সেই উপলক্ষে আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক। আর ঈদের দিনটা খুবই আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, যেহেতু পানি হয়নি। আর ঈদের ফজরের নামাজের পড়ার পড়ার পরে আমার ঈদকে একটু কাজ থাকে, ঈদের নামাজের দাগ কাটা লাগে, তারপরে গোসল করছি, গোসল করে সত্তর পোশাক করে আমরা ঈদের নামাজ পড়াইছি। ঈদের নামাজ পড়ানোর পরে যেহেতু আমি ইমাম সাহেব, সেজন্য আমার কুরবানি করা লাগে, কিছু পশু জবাই করছি। জবাই করার পরে ফিরে এসে খাওয়া দাওয়া করছি, একটু একটু দোকানে বসছি একটু, তারপরে বাসাতে ঘুমাচ্ছি।
সবচেয়ে বড় কথা, আমন্ত্রিত অতিথিরা চেয়ারে বসে থাকে সামনে, কিন্তু আমার দুঃখের বিষয় যে আমি সামনে না, জনগণের সাথে, রোহিঙ্গাদের সাথে বসে আছি। আচ্ছা, তা এখন যেহেতু কিছু করার নেই, এখন পরিস্থিতির শিকার, তো সর্বপ্রথম সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আর সবার আগে দোয়া চেয়ে নিচ্ছি যে এই বছরের যেন আমার সিঙ্গেল ঈদ শেষ হয়। আগামী বছর
আমিন।
আগামী বছর ঈদের পরের দিন আমি আমার আশেপাশে ছোট ভাই বলি, আমার স্টুডেন্ট বলি, বড় ভাই বলি, সবাই ঈদের পরের দিন এক জানা শ্বশুর বাড়ি যাচ্ছে, শুধু আমি বাড়ি একা একা কি করবো বাড়ি বসে থেকে, কিছু করার নেই। এই জন্য সবার কাছে আবারও দোয়া প্রার্থী যেন আগামী ঈদে আমি শ্বশুর বাড়ি যেতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবেন।
আচ্ছা, আজকের আমাদের টুবা টিউটোরিয়াল একাডেমির যে সুন্দর একটা অনুষ্ঠান, আমাদের শ্রদ্ধেয় স্যার, আমি আসলে আমি যেখানেই যাই আমাদের স্যারের কথা না বললেই নয়, মানে যতটুকু সম্ভব স্যারের সম্পর্কে কিছু না কিছু বলি, আমার স্টুডেন্ট হোক কিংবা অন্য কোথাও যাও ফ্রেন্ড সার্কেল হোক। আসলে স্যারের আমার যেদিন থেকে এখানে এসেছি অত্যন্ত ভালো লাগে স্যারকে। কেন জানি মানে প্রত্যেকটা মানুষেরই কিছু কিছু ভালো লাগা আছে, তার ভিতরে স্যারের কাছ থেকে আমার ভালো লাগাটা যেন একটু বেশি। আমি যখনই কোনো সমস্যার ভিতরে পড়ি আমি স্যারের স্যারকে ইনফর্ম করি, স্যার আমার যতদূর সম্ভব সমস্যা সমাধানের একটা উপায় বলে দেয়। তো এই দিক থেকে আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে আমার সামনে সবাই আমার ছোট, ঠিক আছে, বড় কেউ মনে হয় নেই, মনে হচ্ছে আমি ছোট কিন্তু বাস্তবতায় সবাই কিন্তু আমার ছোট। তো সেই হিসেবে আমার ছোট ভাই বোন এবং পিসি বাচ্চা যারা আছে সবাইকে অনেক কি বলতে হয় জানো জানি না, তো শুভেচ্ছা। মানে এইভাবে মানে অল্প মানুষের ভিতরে কথা বলে আমার মজা হয় না, ঠিক আছে। আমার হাজার হাজার মানুষ থাকবে, আমি একটা ইউটিউবার, ঠিক আছে, দুই এক হাজার মানুষ থাকবে, তখন অটোমেটিক আমার মুখ দিয়ে কথা একের পর এক বেরোবে, কিন্তু এই অল্প কয়েকজনের ভিতরে কি বলতে হয় আমি বুঝে উঠতে পারছি না। তো সবচেয়ে ভালো লাগছে এই যে বেলুন, ঠিক আছে, এই বেলুনগুলো ফোলানো, আমি এসেই মনে করেছি ভালো একটা ব্যাপক অনুষ্ঠান, লোকজন মিনিমাম এক পঞ্চাশ জন হবে, কিন্তু দুঃখের বিষয় দুইটা ছেলে এক দুইটা মেয়ে একটা ছেলে ভাগে পড়েছে, এর থেকে বড় কিছু আর নেই। তো যে কথা আমরা বলতে এসেছি এখানে, এতক্ষণ যা বললাম সব বাদ, ঠিক আছে, ঈদের পারফরমেন্স, ঠিক আছে। সবাই বলে যে ঈদ নাকি বিগত, প্রত্যেকেই এখানে যারা এসে বললো যে ঈদ নাকি শেষ হয়ে গেছে। আমি মনে করি ঈদ কমপক্ষে সাত দিন থাকে, আজকে তার লাস্ট দিন, গত সোমবার ঈদ হয়েছে, আজকে রবিবার, আমি মনে করি আজকেও ঈদ আছে রাত বারোটা পর্যন্ত। এই জন্য আমার খুব ভালো লাগছে। আর ঈদ যেহেতু সাত দিন থাকে, আমি সাত দিনই মজা করি, ঈদে প্রচুর ঘুরি। যদিও আমার সম্মানিত স্যার এবার বলে দিয়েছে যে ঈদে নামাজ পড়ে এসে পড়ালেখা করতে, যদিও সম্ভব হয় না, তবুও চেষ্টা করেছি সারাদিনই ঘুরতে, না পড়ার না পড়ার চেষ্টাটাই বেশি করেছি ঈদের দিন, আমরা ঈদের পরের দিন থেকে পড়ার চেষ্টা করেছি। আর এই ঝিনাইদহ শহরে দেখার মতো তেমন একটা কিছুই নেই, তবে চেষ্টা করি গ্রাম থেকে শুরু করে শহর, এমন কোনো রাস্তা রোড নেই যেখানে আমাদের পদচারণা হয় না, মানে বাইকে প্রত্যেকটা রাস্তায় কে আছে, কে যাচ্ছে, কে মানে মানে কোথায় কি আছে, মোটামুটি ঈদের দিন সারাদিনই আমরা ঘুরি। বিশেষ করে দুপুরের পর থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত একটানা চলে আমাদের ঘোরাঘুরি। আর পরের দুই একদিন তো বিভিন্ন জায়গায়, এবারও খালা বাড়ি গিয়েছি, নানি বাড়ি গিয়েছি, ওইগুলো তো আলাদা একটা মজা ঈদের। মানুষ বলে যে আমার ঈদ ভালো লাগে না, কেন ভালো লাগে না আমি জানি না, তবে আমার প্রত্যেকটা ঈদ এত ভালো লাগা কাজ করে যা কল্পনার বাইরে। মানে আমার মনে হয় যে বছরের ভিতরে দুইটা দিন আমার সব থেকে ভালো কাটে, সেই দুইটা দিন হলো ঈদের দিন। মানে একটা আলাদা অনুভূতি, আনন্দ, সবকিছুর থেকেই যেন একটা ভালো লাগা কাজ করে।
আরো ভালো লাগা কাজ করবে ইনশাল্লাহ আগামী।
আরো ভালো লাগা কাজ করবে আগামী বছর, তো আপনাদের তোমাদের দোয়ায়, ঠিক আছে, একটা বউ খুব দরকার।
জি, ইনশাআল্লাহ।
যাই হোক,
আমরা খাস করে দেওয়া করি।
হ্যাঁ, তো যে কথা বলছিলাম যে ঈদের আনন্দ মানে অত্যন্ত মধুর। এবার কি হয়েছে যে আমার একটা পিসি স্টুডেন্ট আছে, তা আমার দুই প্যাকেট আচার দিয়েছে, কুয়াকাটায় গেছিল, কুয়াকাটা থেকে এসে প্যাকেট আচার দিয়েছে। তা দুঃখের কি বিষয়, আচার দেওয়ার পরে এবার আমি পড়াচ্ছি, পড়াতে পড়াতে আচার দিয়েছে, এবার একটু বকা দিয়েছি, পড়া পারি না। এবার যেই বকা দিয়েছি আর কোনো স্যার আপনার আচার দেবো না, আমার ফেরত দেবো, আপনার আচার দেবো না, আমার ফেরত দেবো। ওর মা দূরে দাঁড়ায় রয়েছে, স্টুডেন্টের আম্মু, হাসতে হাসতে শেষ। তা ওর ওই কাহিনী থেকে সেই ছোটবেলার কাহিনী মনে পড়ে গেল যে কিছু হলেই আমার তো আমার ফেরত দাও, তোমার আমি দেবো না। এটা এই বয়সে এসে সেই মজাটা পাইছে ওই ছোট স্টুডেন্টের কাছে, যদিও না বুঝে করেছে। ওর মা এসে খুব বকা দিয়েছিল, আমি বললাম বকার দরকার নেই, ভালো লেগেছে শুধু আমার। তা এটা একটা ব্যাপার ভালো লেগেছে। আর এই যে ঘোরার পথে আমরা যখন ঘুরি তখন তো আসলে না থাক, ওইগুলো আর কিছু বলছি না, মেলা কথাই বলা ছিল, বললে শেষ হবে না আজকের দিনে।
বলো বলো, আমাদের সময়।
তো না স্যার, আমার আবার এগারোটা আর একটা অনুষ্ঠান রয়েছে, মনে হয় এগারোটা বেজে গেছে স্যার, সেই জায়গায় জয়েন্ট দিতে হবে, না হলে হচ্ছে না, আসলে ব্যস্ত তো আজকের মতো এখানে খুব ভালো লাগছে আজকে এই অনুষ্ঠানে এসে।
এত ব্যস্ত মানুষ। ভিআইপি মানুষ।
আসার ইচ্ছা ছিল না, কিন্তু স্যার কালকে নিজে এমন ভাবে লিখেছে যে আমন্ত্রিত, আসলে না এসে পারলাম না, ঠিক আছে। আর সেই কারণেই আসা। আর আসলেই ভালো লাগে, সবার সাথে দেখা হচ্ছে, আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। মানে আমি আবার একটু মিশুক কোয়ালিটি, ঠিক আছে। অনেকে অনেক কিছু মনে করে যে এই অতিরিক্ত কথা বলে, কিংবা অনেকেই দেখা যাচ্ছে এক একজনের সাথে এক এক রকম ই করি, বিহেভ হোক আচরণ যেটাই হোক না কেন, কিন্তু আমার মনে হয় যে আশা করি কেউ কিছু মনে করার দরকার নেই। আমি এরকমই, ঠিক আছে, আগেও এরকম ছিলাম, এখনো এরকমই, ভবিষ্যতে এরকম থাকবো ইনশাল্লাহ আশা করি। তো সেই হিসেবে সবার সাথে মজা করি। যদি কেউ কিছু মনে করে পার্সোনালি সেটা আমাকে বললে আমি আর তার সাথে কখনোই ওই খান কিংবা ব্ল্যাঙ্ক না কি বলে ইংরেজিতে, যাই হোক ইংরেজি অত পারি না, যেহেতু ইংরেজির স্টুডেন্ট, ঠিক আছে, সেই হিসেবে ইংরেজিটা বেশি পারি না। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসলে এটা বক্তব্য বললে ভুল হবে, মানে ঈদের শুভেচ্ছা যেটাকে বলা হয়, সবই তো ভুল হয়ে যাচ্ছে, সঠিক কোনটা এতক্ষণ যা বললাম আসলে সঠিক বলে কিছুই নেই, মানুষ মাত্রই ভুল, ম্যান is mortal. আবার সেই ইংরেজিতে চলে আসলাম, আসলে কিছু বলার নেই। তো সবাইকে আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন যেন আগা-, আগামীবার আমি যেন এখানে ডাবল দুইজন নিয়ে দাঁড়াতে পারি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।